হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পরে আবার একটা ভিডিও দিতে চলছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আজকে শ্রাবণ মাসের লাস্ট শনিবার। তো প্রথমটাও তোমাদের সাথে শেয়ার করেছি, সব বন্ধুরা মিলে পুজো করেছি। তো আজকে ছিল তোমার ভোগ টোগ করতে হবে। তো সকাল থেকে উঠে সব রেডি হয়ে গেছে, সব কিছু ঘরের কাজ বাজ সেরে স্নান টান হয়ে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আর ওই যে বাবা শুয়ে আছে, ঘরে সব গুছিয়ে টুছিয়ে এখন চলে যাচ্ছি বন্ধুদের বাড়িতে। মন্দিরে, বন্ধুদের বাড়িতেই মন্দির, তো সেখানে বৌদিও চলে এসছে। এখন সব আয়োজন হবে। তো কী কী আয়োজন হবে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। খুব বেশি না, একসাথেই সব সবজি টবজি দিয়ে একটা বড় করে খিচুড়ি হবে। তো চলো কী কী করি আমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যেটার জন্য আরও ভিডিও করা সেটা হলো আমাদের বাড়ির থেকে কতটা জল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হয়তো আগের যে পুরোনো আমার চ্যানেলটা ছিল সেখানে হয়তো আমি ভিডিওটা পোস্ট করেছিলাম। তো এই নতুন চ্যানেলটা আবার আমি নতুন করে তোমাদের জলটা দেখাবো যে কীভাবে মানে কি পরিমাণে এখনও বৃষ্টি হয়নি সেইভাবে, তো সেই পরিমাণ অনুযায়ী অনেকটাই জল হয়ে গেছে, সেটাই দেখাবো। এখনও বৃষ্টি বাকি আছে, তো চলো।
তোমাদের জাস্ট লজ্জা লাগছিল কতটা জল দেখাবো। তো যাই হোক, বাড়ির সামনে একটা নতুন বাড়ি হয়েছে, তার একটা বাউন্ডারি দিয়েছিল, তার উপরে উঠে গেলাম। আর এই যে এরপরে আর রাস্তা শুকনো আছে, একটা ছোট শিব মন্দির করেছে, খাল দিয়ে জল যাচ্ছে। আর আজকে যেহেতু মনসা পুজোও ছিল, তাই একটু মনসা আর একটু এগিয়ে এলেই একজনের বাড়িতে মনসা পুজো হয়। তো আমি একটু দক্ষিণা দিয়ে এলাম, কারণ ওইখানে পুজো দেওয়া এবারে ক দুধ কলা দিতে পারিনি, তাই একটু টাকা দিয়ে এলাম। তো এই যে এসে গেছি বন্ধুদের বাড়িতে, এসে দেখি বৌদি বসে আছে, দাদা বসে আছে, সব আমার জন্য অপেক্ষা করছে, কারণ সবাই মিলে এবার রান্নাটা করব। এখানে আপাতত রেডি চলছে। তো দেখতেই পাচ্ছ ওভেন টোভেন লাগানো হয়েছে, সবজি সবজি সব ঢালা হয়েছে। এবার সবাই হাতে হাতে আস্তে আস্তে কাজ শুরু করেছে। আর আমি এই কুমড়োটা নিয়ে দেখে তাই একটু মজা করছিলাম। যাই হোক, মজা করতে করতে কখন যে এতটা খিচুড়ি হয়ে গেছে আমি সত্যি ভাবতে পারিনি। আমরা যেভাবে ভেবেছিলাম যে যতটা খিচুড়ি করব তার থেকে অনেক পরিমাণ বেশি, প্রায় দশ কেজির কাছাকাছি চাল ডাল সবজি মিলিয়ে, হ্যাঁ পুরো দশ কেজি এরকম হয়েছে রান্না খিচুড়ি। এবার আমি সত্যি ভাবিনি, তার কারণ আমাদের ওরকম প্ল্যান ছিলই না। আমরা কিনেছিলাম সাড়ে পাঁচ থেকে ছ কেজি, সাত কেজি, তো আরও অন্য অন্যরা দিয়ে গেছে পুজোর উপলক্ষে। তো যাই হোক, এই কথা বলতে বলতে হাসতে হাসতে সব হয়ে গেছে, সবাই মিলে হাতে হাতে করেছে। খুবই ভালো লাগছিলো, ভাবতেই পারিনি যে এইভাবে কাজগুলো মানে উদ্ধার হয়ে যাবে পুজোটা। তো এদিকে আমরা খিচুড়ি, আমি খিচুড়ি করছিলাম আর আমার বন্ধুরা ফল টল কাটছিলো, এদিকে আমার বৌদি আমাকে সাহায্য করে দিচ্ছিলো। তো দেখতে পাচ্ছ যে কড়াটা ডাল ভাজি, এইটার দুই কড়া খিচুড়ি, হ্যাঁ এটা চোদ্দো কেজি, দেখলে মনে হয় যেন ছোটো, কিন্তু চোদ্দো কেজি করে চোদ্দো কেজি রান্না করা যায়। আর আর একটা বড় হাঁড়ি, বড় হাঁড়ির এক হাঁড়ি, তো এতটা পরিমাণ খিচুড়ি হয়েছে। তো আমি
চারটে
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কতটা আমি ভালো লাগাতে পেরেছি আমি জানি না, তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের একটাই অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার নেট নেই, আমার ডাউনলোড আছে। ডাউনলোডটা চালিয়ে দে।
মানে তোর নেট নেই মানে কি নেট নেই?
এমনি নেট দিয়ে আমি চালাই না।
সবজিগুলো কি তুলে নেবো একটু ভেজে?
হ্যাঁ, তাহলে একটু টেস্ট হবে। হ্যাঁ করো করো, তেল তো রয়েছে, হয়ে যাবে, যাও করো, লাগবে না।
ফোন ধরো ধরো আমার ফোন দিয়ে তোমার ফোন দিয়ে চলো।
ভিডিও করছে। চালা চালা চালা, ব্লুটুথ কানেকশনটা কর।
আমার ফোনটা কিন্তু দেখি।
আ পাশে দেখ, সুজিত দেখ, সুজিত সুজিত।
আওয়াজ বাড়া, আওয়াজ বাড়া, একটু আওয়াজ বাড়া, আওয়াজ বাড়া
আওয়াজ বাড়ানো যাচ্ছে।
পুরো।
আমি বলছি আর আমি তো মেপে দিয়েছি, মাংস দিয়ে বলছি, আমি তাই যখন ও না বলছে না যে
কি হচ্ছে এটা?
তুই তো ভিডিও কর।
তুমি এসব বলছো, যত বাজে জিনিস দেখবি কত সুগন্ধ মুখের কথা বেরাচ্ছে।
নিমডা দুধরা টেল মি।
তুই কর না।
হ্যাঁ দিলে এ হবে। আগে তোমারটা ঢোকাও, আবার তো একবার নেবে না।
যা।
সত্যি ভাই।
ভিডিও করছি এবার।
আমি তো সবাইকে ওই ফলের ঝুড়ি দিয়ে দেবো, ওইগুলো আমি লক্ষ্য রাখবো। ওই অনেকে এলো না, কজন এসেছিল লাস্টে ফিরে গেল, খুব বাজে লাগে তাই না? কেউ ফিরে গেলে সত্যি খুব খারাপ লাগে।
ব্রাইটনেসটা তো কমে গেল, ব্রাইটনেসটা কমে গেল একটু।
ও ওরকম মনে হয় যে বাড়িয়ে রেখেছে, কমাবি না কিছু করিস না, তুই কি করছিস আমি জানিও না। বৌদি ওই কোথা দিয়ে জল এনে ডালে দেবে, দিয়ে দাও। হ্যাঁ
যাই হোক, আমি যাই, তুই তোকে তো বললাম তুই আসলে আয়, তোর মতন ফলটা নিয়ে আয়, তোর কথা বললাম, তারপরে হচ্ছে আমার
দু টুকরো করে করো।
কি?
ওই এগুলো। হ্যাঁ, এরম টুকরো করো।
ঠিক আছে।
হ্যাঁ, চিনি কালার দেবো না সব ফল।
হ্যাঁ, এবার ঠিক আছে লাগে।
হ্যাঁ বাবু, বাতাবি লেবু কলা।
আজকের দিনে ঠাকুর
এটা কত বৌদি?
এই ফলই এক এক ফলই দিয়ে দাও না, কি করবে, তো খাওয়ারই জিনিস। হ্যাঁ ওই ফেলে দিয়ে দাও।
মেয়েটিকে একটুখানি নাও না, নাও না, জল আছে তো, নাও না তুমি আরো।
হ্যাঁ ওই জল দিয়ে ওরা
আমি কিছু চেনা চেনা আছে ঘর থেকে।
এই এটা লেবু দিয়ে দেবো, তুই লেবু দিস ওই গামলিতে রাখো তো।
আমি একটা টিফিনও করিনি, বলবো বলতো।
আমি বলেছি, আমি বলছি আমি কিছু বলিনি,
আমার আমারটা দিয়ে পাঠিয়ে দিয়েছো ওইখানটায়? হ্যাঁ পাঠিয়ে দিয়েছি।
এরকম একটা দিনে এরকম করলে হয় সবাই মিলে।
হ্যাঁ ফার্স্ট জানুয়ারিতে।
ওকে তো তখনই বলেছিলাম তুই ডাক্তার দিয়ে চলে আসবি, যা পারে করবি, তুই ডাক্তার দিয়ে চলে আসবি, আমার জন্য দেখি দেখি দেখে কি আছে তুই এত অত ইয়ে করার কি দরকার, তুই একটু মা ওদের বালতিতে পরিষ্কার অটো অটো করে সমানে জল আসছে, ওরা ওরা সমানে ওই তো বড় ছেলেটা সমানে অটো অটো করে জল নিয়ে তাহলে তাহলে চলে আয়, ওকে ছেড়ে দে, ওকে ওর মতো ছেড়ে দে, তুই চলে আয়।
হ্যাঁ গরম করে হাত দিও না, অনেক গরম, হাত দিও না।
নাম্বার কর।
কে এ?
সেটা কর।
আর কল আছে তোর বড় বালতি দেখি নিয়ে আসতে পারে বস্তা,
অটো তারা
আর ওখানে কল আছে উপরে।
ও তাই ভাবছি, সবজিওয়ালা দাদার ছেলের সঙ্গে আর তোর ছেলে ও একই ক্লাসেই পড়ে।
হ্যাঁ বৌদি আর একটু জল দাও।
না না, টেনে পড়ে,
না ও টেনে পড়ে, ও নাইনে পড়ে।
আমাদের কোচিনে পড়ে।
সবজিওয়ালা দাদা, হ্যাঁ আমাদের বাজারে বসে দাদা। ও তো ওর কাছেই তো নিয়েছি, অনেক কুমড়োটা পেয়েছি।
ও বৌদি ওদের গামলাটা একটু পরে দাও, এই ডালটা একটু এর মধ্যে ঢালো কষ্ট করে,
ওই দাদা বলছে
আগের বারে আগের বারে ভোগের জন্য বাজার থেকে নিয়ে আসবি, বস্তা নিয়ে যাবি অটো করে, অটো নিয়ে যাবি আর বস্তা নিয়ে যাবি ওখানে।
এমনি আর একটু জল দাও, মানে এটার মধ্যে না এই সবজিগুলো না পড়লে হবে না, এই সবজিগুলো এটা অনেকটা ভর্তি তো, এটা
এই আধ ঘন্টা পরে বস্তা ফস্তা
বৌদি ভেতরে গরম আছে, তুমি এমনি ঢালো, এরকম ভাবে না। আগে জল নিয়ে নাও, ওটা দিয়ে জল ঢালো।
এরা কত দূর থাকে
জল
এরা এরা ওই ভেতর দিকে থাকে, অনেক ওই জল ওখানে গেল।
কে আমায়?
হ্যাঁ পরে যান না না বলছি কতটা তোমার সাথে
না ওই তুই দোকানটা দেখছো, দোকানটার পাশ দিয়ে যে রাস্তা নেমে গেছে একটুখানি।
নে পিঙ্কি,
এই যে এসছে না,
হ্যাঁ এইটাতে হবেই না।
আমি বলছি তো কখনো হবে না এটা।
এই
এই।
বললাম হাড়ি হবে না, বলছে চোদ্দ কিলো হাড়ি, না চোদ্দ কিলো হবে কি, চোদ্দ কিলো ভরে চোদ্দ কিলো।
এইটা দিয়ে চলতে হয়।
নাচতে নাচতে অসুবিধা না,
আছে সব ওপরে, আমাকে
এমনি করে না,
হাত দে।
কি আমি এখন আসছি, খাওয়া দাওয়া আমি বলছি না এখন বাড়ি পায়খানা গেছে বলছে ওরা
আমি কিছু খাবো না।
তুই কিছুই খাবি না? তোর ছেলেরা বলছে কিছুই খাবে না।
আমি বারোটার সময় হরলিক্স বিস্কুট খেয়ে এসেছি। কি খাবো?
অনু আর এদিকে সানু দাদাও খেয়ে এসছে, সবাই খেয়ে এসছে।
তুই কি খাবি? এখানে ঠাকুর হলে খাবো।
কি
না না, ও যেতে চাইছে না।
চুপ কর না। হুঁ এই ভাই কি ওরম হুঁ আওয়াজ হয় মাথা মোটা।
আবার টেস্ট হবে না, ওইটার আবার এ হবে। একটু জলটা এর মধ্যেও দিয়ে দেবো জলটা। হ্যাঁ না
দেখে ওই দেখ মৌমাছি ঘুরতাছে তোর কাছে।
নিচে মধুর নিচে
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে টুস।
ব্যাস হয়ে যাবে, আর কাটি না।
তো প্রথমে দেখো ভয় পেয়ে গেছিলাম যে এই কড়াইতে হবে না, তারপরে একে একে এত বেশি হয়ে গেল যে ঘর থেকে বড় গামলিও নিয়ে এলাম, প্লাস হাঁড়ি, তারপরে এক হাঁড়ি এক কড়াই, এই যে এক গামলি, দেখতে পাচ্ছ এত খিচুড়ি হয়ে গেছে। সব হয়ে যাওয়ার পরে প্রায় এক ঘন্টা বসেছিলাম আমরা। তারপরে এলো ঠাকুরমশাই, এই যে পুজো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে। এরপরে পুজোটা শেষ হতেই আমরা প্রসাদ খিচুড়ি সব একে একে বাচ্চারা দেখতে পাচ্ছ, বাচ্চারা অনেক করেছে। আমার দুই ছেলে, আমার বন্ধুর ছেলে, আরও আমার দাদার ছেলেরা সব মিলে ওরা সব একে একে করে প্রসাদগুলোকে বিলি করেছে। আর আমরা ওইদিকে পুজোর ফল টল নিয়ে সিন্নি টিন্নি দিয়ে সেইগুলোর দিকে দেখছিলাম।
বাইরে গিয়ে খা।
এই তারপরে এটা ধরবি, একটু লাইন করে লাইন করে, সবাই হুড়মুড় করে ঢুকে এসো না।
বোনেরটা দে না, ও পোচা রাতে আছে তাই আছে কি হলো না, বোনেরটা নিয়ে যাই।